কিছুটা রাস্তা এগিয়ে আসার পর দেখায়, মানে তার মনে হয় যে পেছনে হয়তো তাকে কোনো কেউ একজন মানুষ বা কেউ, তার এটা অনুভূতি বা মনে হয় যে কেউ একজন তাকে ফলো করছে। তা পরবর্তী ক্ষেত্রে তিনি যতবারই এগোয় তার এটা মনে হতে থাকে এবং সে বারবার। নমস্কার, আমি আজকে একটি ঘটনা আপনাদের সামনে বলবো। এই ঘটনাটি আমি আমার এক বন্ধুর মুখ থেকে শুনেছি, আমার খুব কাছের একজন বন্ধু। আমার বন্ধুর মামাবাড়ি হচ্ছে ওই হাওড়া জেলার মাকড়দহ বলে একটি জায়গা আছে সেখানে। তা বিগত কিছুদিন আগে, মানে কিছু বছর আগে, কিছুদিন মানে কিছু বছর আগে আমার বন্ধুর দাদু সিনেমা দেখে ফিরছিলেন এই রাত 11টা 12টা এরকম নাগাদ। তিনি তার বাড়িতে ফেরার সময় কিছু সবজি বাজার মাছ কিনেছিলেন, তার ব্যাগে ছিল, এবং সে সাইকেল চালিয়ে ফিরছিল। তা কিছুটা রাস্তা এগিয়ে আসার পর দেখায়, মানে তার মনে হয় যে পেছনে হয়তো তাকে কোনো কেউ একজন মানুষ বা কেউ, তার এটা অনুভূতি বা মনে হয় যে কেউ একজন তাকে ফলো করছে। তা পরবর্তী ক্ষেত্রে তিনি যতবারই এগোয় তার এটা মনে হতে থাকে এবং সে বারবার হয়তো 3-4 বার এরকম পেছনে ঘুরে দেখেও যে দেখে যে পেছনে একজন মহিলা, সধবা মহিলা, লাল পাড় সাদা শাড়ি পরে তাকে ফলো করছে। সে বিষয়টিকে একদমই গুরুত্ব দেয় না এবং গুরুত্ব না দিয়ে সে সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু যতই এগিয়ে যায় তার মনে হওয়াটা আরও বৃদ্ধি পেতে থাকে। এরকম অবস্থায় সে কিছুটা এগিয়ে যাওয়ার পর হঠাৎ করে দেখে ওই মহিলাটি একদমই তার সাইকেলের সামনে এসে দাঁড়িয়ে পড়ে এবং যথাসম্ভব তাকে থামিয়ে দিতে হয় সাইকেলটা। এবং যখন জিজ্ঞাসা করে যে আপনি কে বা আপনি এখানে কেন এরকম করছেন, তার কাছ থেকে কোনো রকম উত্তর পাওয়া যায় না। এবং উত্তর না পাওয়ার জন্য হঠাৎ করে সে সাইডে চলে যায় এবং তার দাদু, মানে বন্ধুর দাদু, সে জোরে সাইকেল চালিয়ে চলে আসে এবং আস্তে আস্তে এবং সাইকেলের স্পিডটাও বাড়িয়ে দিতে থাকে। এবার মামা বাড়িতে ঢোকার মুখে একটি পুকুর ছিল। এবার ওই পুকুর পাড়ে দেখছে যে ওই মহিলাটা বসে আছে, মানে যে মহিলার সাথে তার রাস্তায় দেখা হয়েছিল সেই মহিলাটি ওই পুকুর পাড়ে বসে আছে একা। এরকম অবস্থায় সে পুরো ব্যাপারটাকেই ইগনোর করে, ইগনোর করে সে সামনের দিকে এগিয়ে যায় এবং ঘরে চলে আসে। কিন্তু তিনি তখনও কিছু বুঝতে পারেন। এবং আরেকটা বিষয় বলে রাখি যে দাদু যেই ঘরে শুতেন, যেই খাটে শুতেন, সেই খাটে তিনি একাই শুতেন। তার কারণ গ্রীষ্মকাল ছিল এবং তার বাড়ির যে সমস্ত দিদিমা বা মামা মাসি এরা যা ছিলেন তারা সবাই একটা ঘরে নিচে শুতেন এবং দাদু একাই শুতেন। এবং এটা একদমই পারিবারিক একটা কারণে বা গ্রীষ্মকালের জন্য শুতেন। কিন্তু কিছুদিন পর একটা জিনিস লক্ষ্য করা যায় যে তার মধ্যে একটি শারীরিক অবনতি লক্ষ্য করা যায়, শরীর ভেঙে যাওয়া, বিভিন্ন রকম শারীরিক প্রতিবন্ধকতা তার শরীরে বৃদ্ধি পায়, নানা রকম রোগ। কিন্তু যখন অনেক ডাক্তার দেখানো হয়, অনেক কিছু চেষ্টা করা হয়, কিন্তু কিছুতেই কিছু আশানুরূপ ফল পাওয়া যায় না।
তো ওই পুকুর পাড়ের গা ঘেঁষে একটা মসজিদ ছিল, ওই মসজিদে যাওয়া হয়েছে, বিভিন্ন রকম ঝাড় ফুঁক, তারপর কি একটা জল খাওয়ানো হয়, এগুলো হয়েছে, কিন্তু কোনোভাবেই কোনো মানে শারীরিক অসুস্থতাকে কাটিয়ে ওঠানো যাচ্ছে না। দীর্ঘদিন এরকম ভোগার পর এবং তার শারীরিক অবস্থা আরও বরং অবনতি ঘটে। এবার ওই বন্ধুর মামার বাড়িতে একটা শীতলা মন্দির ছিল এবং সেই শীতলা মন্দিরে একজন পুরোহিত প্রত্যেকদিন পুজো করতে আসতেন, দীর্ঘদিনের সম্পর্ক। এবং সেই পুরোহিতের নাকি কিছু তন্ত্র বিষয়ক কিছু প্র্যাকটিস, যেটাকে আমরা তন্ত্র সাধনা বলে থাকি, সেটাও তিনি করতেন। তা অবশেষে ওই পুরোহিতের কাছে দিদিমা যান এবং সেই পুরোহিত তখন বলেন যে তিনি দাদু যে খাটে শুচ্ছেন সেই খাটে নাকি প্রত্যেকদিন ওই দেহটি, ওই যে দেহটি দেখা গেছিল তার একটি আত্মা নাকি তার কাছে এসে শুচ্ছে এবং তার জন্য
কোনো অপরাধ ও আচ্ছা আচ্ছা,
অবয়ব, ওই একটা একদম বডি, মানে জ্যান্ত বা বডি, সদবা, হ্যাঁ সদবা।
সততা।
এবং সেই জন্য বলছে যে ওই খাটে যেন কাউকে, মানে একমাত্র ওই খাটটা খালি রাখা যাবে, মানে দাদুর পাশে অবশ্যই দিদিমাকে শুতে হবে, কারণ একমাত্র একজন স্ত্রী তার স্বামীকে বিভিন্ন বিপদের থেকে রক্ষা করতে পারে। সেই জন্য পরবর্তী ক্ষেত্রে তিনি সাজেশন দেন যে আপনি অবশ্যই ওনার পাশে শোবেন। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে দিদিমা ওই দাদুর পাশে শোন এবং আস্তে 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 ওই দাদুর শারীরিক যে অবস্থা আছে সেটা উন্নতি লক্ষ্য করা যায়। এবং আরেকটা বিষয় বলে রাখি, এই সময়কালে মানে যখন দাদু অসুস্থ ছিলেন, সে আমাকে বলে, মানে বন্ধুটা আমাকে বলে যে এই সময়কালে এই দাদুর একটা মানে এই মাস, মানে একজন মেয়ে জন্মগ্রহণ করেন, ছোট মেয়ে, মানে কিন্তু সে ওই সময়কালে ওই খাটের মধ্যে তাকে রাখা হয় এবং রেখে সবাই হয়তো কোথাও গেছিল, কিন্তু 3 দিনের মাথায় নাকি ওই ছোট্ট যে বাচ্চাটি তার মৃত্যু হয়। মানে এই ঘটনাটা আমি আমার বন্ধুর থেকেই শুনেছি, তাই আপনাদের সকলকে বললাম, শেয়ার করলাম।